জট খুলতে শোভন চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো সঙ্গী ও সচিব রতন মুখোপাধ্যায়। সোমবার শোভনের কাছে যান তিনি। দীর্ঘ 2 ঘন্টা 50 মিনিট কথা হয়। রতনবাবু তৃণমূল শিবিরের পুরনো অভিভাবক, প্রচারের আড়ালে বহু কাণ্ডের সাক্ষী। তিনি শোভনকে বোঝান, শোভন আর রত্না দুজনেই মমতার ঘরের লোক। শোভন আগের মতো ফিরে আসুন, রত্নাও থাকুন, শোভন বিবাহ বিচ্ছেদের মামলা তুলে নিন। জবাবে শোভন বলেন, রত্নার বিরুদ্ধে তিনি এখন একটা নীতির লড়াই লড়ছেন, আর বিবাহ বিচ্ছেদের মামলা করার আগে নেত্রীকে জানিয়েছিলেন। ফলে আলোচনা যে কোন দিকে গেছে তা শোভনের উত্তরেই স্পষ্ট। আলোচনায় বৈশাখীর নাম এসেছিল কি না বা কি আলোচনা হয়েছে জানা যায়নি। রতনবাবু শোভনের বক্তব্য নেত্রীকে জানিয়ে দিয়েছেন বলে খবর। তিনি আপাতত শোভনের সঙ্গে যোগাযোগ রেখে চলবেন। সংবাদ বিশ্ব বাংলার রিপোর্ট।